এলডিপি মহাসচিব রেদোয়ান আহমেদ দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন। কুমিল্লার সাত আসন ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন তিনি। এছাড়া এনপিপির ফরিদুজ্জামান ফরহাদও বিএনপিতে যোগ দিয়ে মনোনয়ন পেয়েছেন নড়াইল দুই আসনে। এছাড়া শরিকদের আরও আটটি আসন বন্টন করেছে বিএনপি। বিপ্লবী কমিউনিস্ট পার্টির সাইফুল হক ঢাকা বারো, এনডিএম এর ববি হাজ্জাজ ঢাকা তেরো, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ছয়, গণ অধিকার পরিষদের নুরুল হক পটুয়াখালী তিন ও রাশেদ খান ঝিনাইদহ চার, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই, জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার পিরোজপুর এক এবং ইসলামী ঐক্য জোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে যশোর পাঁচ আসনে আসন বন্টন করা হয়েছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বুধবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ডক্টর রেদোয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, তার জন্য আমরা কুমিল্লা সাত, পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি, মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই নাগরিক ঐক্য, নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী তিন, ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন।
Stella featuring next level, eh? Walton, side by side, free.